হ্যালো বালা মানুষ কিতা করে বালা আসুনি? তো আপনারা দয়া আমিও বালা মানুষ বালা আছি। তো আমি সকাল সকাল উঠে গেছিলাম কি আমার মাদ্রাসাত, বুঝছেন? তো মাদ্রাসাত গিয়ে আমার তো টোটো লইয়া গেছিলাম কি মাদ্রাসা, টোটো না এটার হয় আমার মানে উড়াল দোয়া বিমান। তো আচ্ছা উড়াল দোয়া বিমান নিয়ে গেছি, গিয়া ফিরিয়ে আইছি, বুঝছো নি? তো আয়া বাইক বয়া জিরাইলাম, তো বাইক বয়া জিরাইতাম তখন কই একটা চা খাই, ফুটা চা খাইতাম। তো চা খানি দরকার আছে, বুঝছো নি? তো চা না খাইলে তো লয় না, বুঝছো নি? আমরা তো বাঙালি মানুষ। তো আপনারা দয়া আমিও চা খানির লাগি কিছু আনলিছি, বুঝছো নি? তো বাইতে ইয়া বুঝছো নি চাও খাইয়া তারপরে দিকে আমার মিশন তারা দান লইয়া আইসন। তো আইসন যে তখন তার দান কুটাইয়া তো দেওয়াও লাগবো, তখন তার দান না গুটাই দিলে তো হইতো না। তারপরে মুই ছোট ছোট করে গেলাম গিয়ে আমার মেশিনও মেশিনে গিয়া তুরা তুরা করে করে স্টার্ট দিলে আর তারাও আঙ্কেলের বা চাচার দান কুটাইয়া দিলে, কারণ তারা বলবো যে চাউল নাই, এখন তাই চাউল দি মানে দান কুটাইয়া চাউল নিয়া ভাত খাইতা, তো ভাত না খাইলে তো হইতো না, বুঝছেন? তো আমিও কই দিলে, আমিও দিলে কুটাইয়া দিলে মোরও ফায়দা কিলা হইতাম মুই কিছু টাকা পাইলাম। আচ্ছা যাই টাকা তো পাইছি। তারপরে আমি গেলাম কি বুঝছো বিকালে আমার মানে মিল দিয়ে গিয়া গুড়া আনা লাগে, তো গুড়া না আনলে তো হইব কিলা না, আমাদের গরু চোর আসে না, অন্তরে গুড়াও দেওয়া।